যদি সেকেন্ড হ্যান্ড বা পুরাতন বাইক কিনেন সেটার কস্ট হবে অন্যরকম। বাইকের ইঞ্জিন অয়েল একটা বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটা বাইক পালা আর একটা বউ পালা মোটামুটি সমান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। Welcome to my channel. আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ মাসুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। যাচ্ছি একটু পাম্পের দিকে ফুয়েল নেওয়ার জন্য, তাই ভাবলাম যে ক্যামেরাটা আজকে সঙ্গে করে নিয়ে যাই, কারণ সবসময় আসলে ক্যামেরা ব্যবহার করে বাইক রাইড করা হয় না, তাই রেগুলার হচ্ছে ভিডিও আপ করা হয় না পেজে। সো আজকে পাম্পের দিকে যাচ্ছি, তাই ভাবলাম যে একটা ভিডিও করে নেই। আর রিসেন্টলি হচ্ছে আমি যেই খোলা তেলগুলো ইউজ করতেছি সেগুলোতে হচ্ছে বাইকের পারফরমেন্স খুবই নাজুক অবস্থায় আছে। মানে আপনার খোলা তেলগুলো হচ্ছে, যেহেতু এটা F I engine, F Z S version টুতে যেহেতু এফআই ইঞ্জিন, সেহেতু হচ্ছে তেল যদি ভালো না হয় তাহলে হচ্ছে আপনার বাইকের পারফরমেন্স ড্রপ করবে এবং হচ্ছে বাইকটা অনেক সময় ধাক্কায় ধাক্কায় চলে। সো এটা একটা বড় প্রবলেম তেলের জন্য। তাই ভাবতেছি যে যে আর খোলা তেল ইউজ করব না। আর খোলা তেল ইউজ করি এটার কারণ হচ্ছে পাম্প হচ্ছে আমার জায়গা থেকে অনেক দূরে। আসলে গ্রাম অঞ্চলে থাকলে যেটা হয় আর কি, কাছাকাছি কোনো পাম্প নাই। সো মোটামুটি যেতে আসতে বিশ বাইশ কিলোমিটারের উপরে হয়ে যায়। সো এই জন্য হচ্ছে সবসময় পাম্পে যেতে পারি না, সুযোগ হয় না। তো যখন তেল শেষ হয়ে যায় তখন তো আর পাম্প খোলা না থাকলে বা যাওয়ার সুযোগ না থাকলে খোলা তেলে নিতে হয়। সো এই জন্য হচ্ছে বাইকে একটু প্রবলেম। আর এটা থেকে মুক্ত হওয়ার জন্যই এখন যাচ্ছে হচ্ছে আড়াই হাজার মাউরাদি তেলের পাম্পে। ভাবলাম যে এখন থেকে একটু কষ্ট করা হলেও সবসময় তেলের জন্য পাম্পে যাওয়াটাই উচিত হবে, কারণ খোলা তেলগুলো খুব বেশি ভালো না। বাইক অনেক সময় হচ্ছে আপনার স্টার্ট বন্ধ হয়ে যায়। আর এফআই ইঞ্জিনে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ভালো মানের একটা অকটেন ইউজ করার জন্য, তা না হলে বাইকে লং টাইম ইউজ করতে গেলে আপনার এটা প্রবলেম হবেই হবে। আর যেতে যেতে হচ্ছে আপনাদেরকে বাইকের মেইনটেইন্যানস কস্ট সম্পর্কে একটু ধারণা দিই। যারা হচ্ছে নতুন বাইক কিনবেন, যেহেতু প্রত্যেকটা ছেলের হচ্ছে আশা থাকে একটা বাইক তার হবে, আর বাইক হচ্ছে একটা আবেগের জায়গা। তো অনেকেই ভাবেন যে আসলে বাইক কেনার পর কি কি ধরনের কস্ট হতে পারে বা এক মাসে আপনার কত টাকা বাইকের পেছনে খরচ করতে হতে পারে। কারণ অনেকেই মনে করেন যে আসলে একটা বাইক পালা আর একটা বউ পালা মোটামুটি সমান। সো কীরকম কষ্ট হয় আমার যে এই বাইকটা আমি রান করছি, মোটামুটি এখন পর্যন্ত সাড়ে সাত হাজারের উপরে আমি এই বাইকটা রান করলাম। তো আমার একটা ছোট ধারণা থেকে আপনাদেরকে জানাবো যে প্রতি মাসে বা একটা বাইক যদি মেনটেনেন্স করতে হয় কত টাকা খরচ হতে পারে।
তো বাইকের মেনটেনেন্স হচ্ছে আপনার বাইক চালানোর উপরে এবং বাইকের কন্ডিশন এবং যদি ব্র্যান্ড নিউ বা সেকেন্ড হ্যান্ড বাইক হয় তার উপর নির্ভর করে থাকে আপনি বাইকটাকে কীভাবে রান করছেন, তার উপরও কিন্তু বাইকের কস্ট নির্ভর করবে। আর ব্র্যান্ড নিউ বাইকের এক মেনটেনেন্স কস্ট হবে একরকম, আর আপনি যদি সেকেন্ড হ্যান্ড বা পুরাতন বাইক কিনেন সেটার কস্ট হবে অন্যরকম। কারণ আপনি যদি নতুন একটা বাইক কিনেন সেটাতে মোটামুটি প্রথম এক বছর কোনো রকম অতিরিক্ত মেনটেনেন্স কস্টের প্রয়োজন হয় না, কারণ সেখানে পুরো বাইকটাই যেহেতু নতুন থাকে, সবগুলো হচ্ছে আপনার যে পার্টস থাকে, কোনো ধরনের প্রবলেম হয় না বা অতিরিক্ত কোনো কিছু আসলে সেখানে অ্যাড করতে হয় না। কিন্তু আপনি যদি সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন তখন কিন্তু এটাতে অনেক রকমের কাজ থাকে, পুরনো বাইকের বিভিন্ন ধরনের সমস্যা হয়, যার জন্য মেনটেনেন্স কস্টটা কিন্তু বেড়ে যায়। সো বাইক মেনটেনেন্সের জন্য প্রথম যে জিনিসটা আসে সেটা হচ্ছে বাইক ওয়াশ বা বাইকটাকে হচ্ছে পরিচ্ছন্ন রাখা। এটা হচ্ছে একটা মেনটেনেন্স কস্টের মধ্যে পড়ে। আপনি যদি আপনার বাইকটাকে চকচকে রাখতে চান তাহলে হচ্ছে দোকান থেকে এটাকে ওয়াশ করতে হবে, আর তার জন্য আপনাকে হয়তো বা একশো বা একশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে। এখন আপনি প্রতি মাসে কয়টা ওয়াশ করবেন এটা একমাত্র আপনার ব্যক্তিগত ইচ্ছা, কারণ অনেকে হচ্ছে বাসার মধ্যে যদি আপনার কোনো পাম্প থাকে তখন হচ্ছে আপনাকে সবসময় দোকান থেকে হচ্ছে বাইকটাকে ওয়াশ করতে হবে না, বাসায়ও আপনি নিজে নিজে বাইকটাকে ওয়াশ করতে পারবেন, তখন কিন্তু আপনার খরচ বেঁচে যাবে। এরপরে যে মেনটেনেন্স কস্টটা আসে সেটা হচ্ছে বাইকের ইঞ্জিন অয়েল। বাইকের ইঞ্জিন অয়েল একটা বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আপনাকে চেঞ্জ করতেই হবে। আপনি যদি একটা ব্র্যান্ড নিউ বাইক কিনেন তখন আপনাকে পাঁচশো অথবা ছয়শো কিলোমিটার চালানোর পর বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে। প্রথম আপনি যখন বাইকটা নিয়ে আসবেন তখন আপনাকে একটা ইঞ্জিন অয়েল দিয়ে দেওয়া হবে, সেটা পরিবর্তন করে পাঁচশো অথবা ছয়শো কিলোমিটারের পর আপনাকে চেঞ্জ করতে হবে। এরপরে আপনি যদি মিনারেল ইউজ করেন বা রিকমেন্ডেশন যে ইঞ্জিন অয়েলগুলো থাকে সেগুলো যদি ইউজ করেন তখন আপনাকে এক হাজার কিলোমিটার চালিয়ে তারপর হচ্ছে বাইকটাকে যে ইঞ্জিন অয়েল থাকবে সেটা ফেলে দিতে হবে, পুনরায় নতুন একটা ইঞ্জিন অয়েল এখানে দিতে হবে, তখন আপনার একটা কস্ট হবে। আর এইটা হতে পারে আপনার ধরেন যদি আপনি প্রতি মাসে এক হাজার কিলোমিটার করে রান করেন আপনার বাইকটা, তখন আপনাকে একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে, আর তার জন্য আপনার ছয়শো পঞ্চাশ টাকা অথবা সাতশো টাকা খরচ হবে। আর ইঞ্জিন অয়েলটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, সবসময় বাইকের ভালো কন্ডিশন বজায় রাখার জন্য ইঞ্জিন অয়েলটা আপনি চেঞ্জ করে নেবেন, এটা আপনার জন্য ভালো এবং এটা হচ্ছে বাইকের যে লং টার্ম আপনাকে সার্ভিস দিবে তার জন্য ভালো। সো প্রতি মাসে যদি আপনি এক হাজার কিলোমিটার বেশি রান করেন তখন হয়তোবা আপনাকে আরেকটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হতে পারে। সো আমি আগেই বলেছি আপনার হচ্ছে রান করার উপর, আপনি কত কিলোমিটার প্রতি মাসে রান করেন তার উপর কিন্তু এটা নির্ভর করে। তো বাইক ওয়াশ এবং যে ইঞ্জিন অয়েল, এটা যদি আপনার একটা কস্ট থাকে মেনটেন্যান্স করার জন্য, বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জের সময় আরেকটা মেনটেন্যান্স কস্ট আপনার হতে পারে, সেটা হচ্ছে বাইকের ইঞ্জিন অয়েল যে মোবিল ফিল্টারটা থাকে সেটা পরিবর্তন করতে হয়। প্রতি দুইবারে আপনি একটা করে মোবিল ফিল্টার চেঞ্জ করবেন। প্রথমবার যখন ইঞ্জিন অয়েলটা দিলেন তখন চেঞ্জ করবেন না, পুনরায় যখন আপনি আবার একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন তখন অয়েল ফিল্টারটাও চেঞ্জ করার জন্য আপনার একটা কস্ট হবে, খুব বেশি না, একশো বিশ টাকা থেকে সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা কস্ট হতে পারে। আর এই মোবিল ফিল্টারটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আমি এখন যেহেতু যাচ্ছি পাম্পে, আমার বাইকের তেল খুব বেশি নাই, অলরেডি বাইক ধাক্কানো শুরু করেছে, আমি যাইতে পারবো কি না শিওর না। অবশ্য মারুতি চৌরাস্তার কাছাকাছি আমি চলে আসছি। সো দেখা যাক, বাইকটা অফ হয়ে যাবে সম্ভবত, বাকিটা হয়তো আমাকে একটু কষ্ট করতে নিতে হবে। সো দেখা যাক কি হয়। আমি একটানে পাম্পে যাওয়ার চেষ্টা করি, যদিও মনে হয় না পসিবল হবে, কারণ বাইক অলরেডি ধাক্কাচ্ছে। পাম্প থেকে তো তেলটা নেই, তারপর হচ্ছে বাকি কথাটা যেতে যেতে বলবো, ঠিক আছে? সো মাউরাদি তেলের পাম্প থেকে হচ্ছে তেল নিলাম। আপনারা কারা কারা হচ্ছে এখান থেকে তেল নেন আর তেলের কন্ডিশনটা কেমন একটু জানাবেন, যে এটা তেলটা আসলে কেমন হয়। আর আমাদের আড়াই হাজার হচ্ছে পাম্পই আছে একটা, সো এটা থেকেই নিতে হয় সবাইকে, আমি জানি মোটামুটি। আর তেলের মূল্য হচ্ছে এখন একশো পঁচিশ টাকা পার লিটার। আমাদের অন্তর্বর্তী সরকার আসার পর তাদের যেই প্রথম মাসের অর্থাৎ তেলের যে স্বয়ংক্রিয় মূল্য পদ্ধতি, সেখানে হচ্ছে ছয় টাকা কমিয়ে একশো পঁচিশ টাকা নির্ধারণ করেছে অন্তর্বর্তী সরকার তারা। সো এটা একটা ভালো দিক, তারা প্রথম মাসে হচ্ছে ছয় টাকা কমিয়েছে এবং আশা করি ধারাবাহিকভাবে এটা তারা কমাতে থাকবে এবং একটা সময় তেলটা একশো বা এর আশপাশেই থাকবে, কারণ উননব্বই টাকা থেকে হচ্ছে এক লাফে পঁয়তাল্লিশ টাকা বেড়ে একশো পঁয়ত্রিশ টাকা করে পার লিটার হয়ে গিয়েছিল, সেখান থেকে এখন ধাপে ধাপে কমে একশো পঁচিশ টাকা পর্যন্ত এসেছে। সো যেটা বলছিলাম যে বাইকের মেনটেন্যান্স কস্টটা আসলে কেমন হতে পারে, সো মোবিল ফিল্টারটা চেঞ্জ করবেন, সেখানে একটা কস্ট হবে। এরপরেই হচ্ছে আপনাকে তেলের জন্য কস্ট করতে হবে। যত বেশি আপনি রান করবেন তত বেশি হচ্ছে আপনার তেলের কস্ট হবে। এখন যেহেতু একশো পঁচিশ টাকা পার লিটার, আপনি এক হাজার কিলোমিটার যদি প্রতি মাসে রান করেন তাহলে, আর আপনার বাইকটা যদি মিনিমাম চল্লিশ কিলোমিটার পার লিটারে পান, তাহলে প্রতি এক হাজার কিলোমিটারে কত টাকা কস্ট হয় একশো পঁচিশ টাকা লিটারে, এটা একটা হিসাব করে নেবেন। মানে চল্লিশ লি আপনার বাইকটা যদি এক লিটারে চল্লিশ কিলোমিটারে যায় তাহলে হচ্ছে এক হাজার কিলোমিটার যেতে কত লিটার তেল লাগে, সেটাকে একশো পঁচিশ দিয়ে গুণ করে তেলের মেনটেন্যান্স কস্টটা হচ্ছে আপনি নির্ধারণ করে নিতে পারবেন। আর যেহেতু হচ্ছে নতুন বাইকে কোনো ধরনের আপনার সার্ভিসিং ফিও লাগে না, কারণ ইয়ামাহা থেকে পাঁচটা সার্ভিস তিন মাস অন্তর অন্তর আপনি ফ্রিতেই পেয়ে যাবেন।
সো এর জন্য কিন্তু আপনাকে আলাদা করে আর কোনো কিছু হচ্ছে মানে এক্সট্রা যে মেনটেন্যান্স কস্ট সেটা লাগাতে হচ্ছে না। কিন্তু আপনি যদি সেকেন্ড হ্যান্ড বা অন্য কোনো বাইক কিনেন তখন কিন্তু হচ্ছে আপনাকে সার্ভিস করাতে হবে বা বিভিন্ন যন্ত্রাংশ পরিবর্তন করার প্রয়োজন হইতে পারে। আর নতুন বাইকগুলোতে হচ্ছে ওয়ারেন্টির আওতায় থাকে, কোনো ধরনের বাইকের যদি বড় ধরনের সমস্যা হয় তখন কিন্তু হচ্ছে সেটা কোম্পানি কর্তৃকই পরিবর্তন করে দেয়। সো এটাও একটা মেনটেন্যান্স কস্ট থেকে বেঁচে যায়। সো আমি প্রথমেই বললাম আপনার বাইকের কন্ডিশন এবং হচ্ছে রান করার উপরে হচ্ছে আপনার মেনটেন্যান্স কস্টটা নির্ভর করে। তো একটা নতুন বাইককে হচ্ছে মেনটেন করতে হলে এই ধরনের কস্টগুলোই হয়ে থাকে। একটা হচ্ছে আপনার বাইকটা ওয়াশ করতে হয়, দ্বিতীয়ত হচ্ছে বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হয়, আর তৃতীয়ত হচ্ছে বাইকের মোবিল ফিল্টারটা চেঞ্জ করতে হয়, আর চতুর্থ হচ্ছে এটাকে খালি তেল দিতে হয় আর হচ্ছে রান করতে হয়। তো এই হচ্ছে বাইকের মেনটেন্যান্স কস্টের একটা ছোট ধারণা। আর যদি আপনি সেকেন্ড হ্যান্ড বাইক কেনেন তখন হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কাজ থাকে বাইকে, তখন একটু মেনটেন্যান্স কস্টটা বেড়ে যায়। আর এখন পর্যন্ত আমার বাইকে আমি শুধুমাত্র মনে হয় আশি টাকা দিয়ে একটা বাল্ব চেঞ্জ করেছি এক বছরে, যে সাড়ে সাত হাজার রান করলাম এটার মধ্যে। সো আর বাকি পাঁচটা সার্ভিস আমি এক বছরে নিয়েছি ইয়ামা সার্ভিস সেন্টার থেকে, কোনো ধরনের ফি দিতে হয় নাই। ট্রাকের অবস্থা দেখছেন, মানে কোনো জায়গায় ছাড়ে না, ছোট বাইকদের ওরা দেখতেই পারে না। দেখছেন তো অবস্থাটা, মানে যাবো যে ওইরকম কোনো রাস্তাও ছাড়তে চায় না। তো যাই হোক, আপনাদেরকে আসলে সবার সঙ্গে সবার মেনটেন্যান্স কস্টটা মিলবে না, কারণ কেউ হয়তো এক মাসে এক হাজার না অনেক বেশি ইউজ রাইড করে, আবার কেউ হচ্ছে এর কমও রাইড করে। সো এটা হচ্ছে আপনার চালানোর উপর নির্ভর করবে। ছোটোখাটো একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আসলে অনেকে ভাবেন যে বাইক কেনার পর আসলে কী কী ধরনের মেনটেন্যান্স কস্ট হইতে পারে বা কত টাকা লাগতে পারে, তো আপনারা এটা থেকে একটা ধারণা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর মতামত জানিয়ে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।